তা তো কথায় কথায় রাগিয়ে যাও কি জানি তুমি?
কোন কথায়?
হ্যাঁ, যে কোনো কথায় কথায় রাগিয়ে যাও কি জানি?
কি কাজ করবা কিসের জন্য?
কি কাজ করি আমি? ঝগড়া করতে ভালো লাগে তোমার?
আমি ঝগড়া করি তোমার সাথে?
হ্যাঁ, ঝগড়া খালি খালি বাদাও তো।
আমি ঝগড়া করি? আমি ঝগড়া করি তাই তো?
হ্যাঁ, ঝগড়া ঝগড়া বাদাও তো তুমি।
কথা কব না আমার সাথে, চুপ করো তুমি।
হ্যাঁ, চুপ করো মানে? দুপুরবেলা মাছ কাটতে গেলাম, মাছ কাটতেছো, মাছ কাটার মধ্যে কি হয়েছে যে তুমি রাগ করতেছো? খুলে বলবা তো। হ্যাঁ,
দোকানে যাও, কিন্তু সরো
তো খুলে বলবা তো আমারে।
না, কোনো দরকার নাই।
কেন এই তাকাচ্ছ চোখ পাকায় পাকাইয়ে? হ্যাঁ,
না তাকাবো না, আমি চোখ বন্ধ করে থাকবো না, হয়েছে?
না না, তাকাও একটু ভালোবাসে তাকাও, যাতে আমি প্রেমে পড়ি বারবার।
পারিনি আমি। অত আমার প্রেমে পড়তে হবে না তোমার।
হ্যাঁ, দেই দেই দেই, এবার কেমন কেমন তাকাচ্ছ দেই দেই, চোখটা দেই একটু জানি। তাহলে তাহলে ওই এই রে, ঝগড়া করতে খুব ভালো লাগে নাকি? একদিন ঝগড়া করবো মন ভরি একদিন তোমার সাথে। এই এই, এত ঝগড়া কমতে আছে? এত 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 ঝগড়া কমতে আসে?
ধুর,
এত ঝগড়া কমতে আসে? হ্যাঁ, ঝগড়া খুঁজে পাও না তো বানাও।
বাবু করবো না, সরো।
বাবা করবো না মানে?
বাংলা কথা বলো না। হ্যাঁ, বাংলা কথা বলো না, না পারলে তো আমি পারি না।
না নেপালিতে বলো। হ্যাঁ, বালের মাঠে শ্বশুরের দ্বারা ফোন করে দেবো,
যাও গে, করো গে, তুমি বারণ করছে কিনা? ধরে রাখছো না, বারণ করছে তোমার।
শ্বশুরের দ্বারা ফোন করবো, শ্বশুরের দ্বারা ফোন করে কব কি যে তোমার মায়ে এরকম এরকম করে, মাছ কাটা নিয়ে ঝগড়া করে।
করো গে, যাও।
তারপরে কি করবা? তারপরে কি করবা? তারপরে তারপরে কি করবা বলো?
তারপরে আমার মরবো।
আর মেজদি বড়দির দ্বারা কম এই ফোন করবো,
করো গে, যাও। গ্রাম বলে সবাই জানাও গে, যাও। বারণ করছে কিনা তোমারে?
গ্রাম ভরে কি জানাবো?
জানা আসতে তাই
হ্যাঁ, ঝগড়া করো তাই জানাবো।
হয়, জানাও গে, যাও।
হ্যাঁ, গ্রাম ভরে না, পুরো বিশ্বরে জানাবো,
জানাও গে, যাও।
পুরো দুনিয়ারে জানাই দেবো যে আমার বউ এমন।
জানাও গে তো তুমি।
চলো জানাও
ঝগড়া করার চিন্তা করে আমার সাথে, একবারে শ্বশুর ফোন করে দেবো।
যাও গে যাও, ধরে রাখছে না বারণ করছি তোমারে।
রাগিয়ে গেছে আজকে, আজকে একটু নিজেই একটু চিরালাম, ওই জন্য এত কোনো কথা বললো। আদৌ আমার সাথে কোনো ঝগড়া করে না, ঠিক আছে? তো গাইস পাশে থেকো, ছোটো ছোটো ভিডিও বানাবো, প্র্যাঙ্ক ভিডিও, তোমরা সাথে থেকো।